জাযাকুমুল্লাহ খাইরান। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছেন আপনি কোরআন হাদিস বোঝেন না, ওনার ব্যাগ টানাটানি করতেন। আপনার মন্তব্য কি?
আচ্ছা, যাই হোক, আমাকে একটা কেউ যেন এরকম একটা মানে ভিডিও দিয়েছিল, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজুল্লাহকে প্রশ্ন করছেন যে ভারতের ব্রাদার রাহুল হোসেন প্রসঙ্গে কিছু বলেন। তো আমার যতটা মনে আছে, আমার স্মৃতিশক্তি থেকে বলছি, উনি সম্ভবত এইভাবে বলা শুরু করেছিলেন যে আমি জানি না, তার সম্পর্কে আমি অবগত নই, তবে আমার জানা মতে তার কোরআন হাদিস না জানা থাকারই কথা। তারপরে এই কথা বলে তিনি বলেছিলেন সম্ভবত আমার যতটা স্মৃতিতে আসছে, তবে যখন আমি যেতাম ভারতে সে সময় ব্যাগ টানাটানি করতেন, কিছুক্ষণ থেমে বলেছিলেন তবে তার কথাবার্তা চলন বলন ভালো, আমার যতটুকু মনে হচ্ছে এইভাবে বলেছিল, তাই কি না? তো প্রথম কথা, আসলে শেখ তো অনেক ব্যস্ত মানুষ, দুটো মাদ্রাসার তিনি দায়িত্বে আছেন এবং অনেক ব্যস্ত, আমাদের চাইতে আপনাদের চাইতে অনেক ব্যস্ত, ব্যস্ত না ভাই? অনেক ব্যস্ত এবং অনেক টেনশনে থাকেন এবং অনেক ব্যস্ত এবং বয়স হয়ে গেছে, প্রতিদিন অজস্র প্রোগ্রাম করছে, কত মানুষের সঙ্গে দেখা হচ্ছে, কত মানুষের কথা মনে রাখবে। তো প্রথম কথা শেখকে মানে যে ব্যাগ টানাটানির কথা বলেছেন, আসলে ওটা আমি না, এখন অন্য কেউ হয়তো শেখকে ধরে নিয়ে হয়তো বা আমার কথা বা বলেছে, এরকম হতে পারে। মানে শেখ মনে করছে মানে এই মানে ওই ছেলেটাই নাকি এরকম কিছু হয়তো ধরে নিয়ে বলেছে। যেখানে আমার সঙ্গে শেখের মানে ইন্ডিয়াতে এমন কিছু ঘটনা ঘটেনি। আর যদি শেখের যদি ব্যাগ ধরারও যদি আমি সুযোগ পেতাম তো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাকে তুমি সেই জায়গাটাও দিও, তুমি শেখের পাশে থেকে ব্যাগটা অন্তত বহাতে পারি, তাহলে আমি খুশি, আলহামদুলিল্লাহ। তো যাক, শেখ আসলে ব্যস্ততার কারণে বা টেনশনের কারণে বা এমনটাই হয়তো বা ঘটেছে, তবে এমনটা নয়। আর আমি কোরআন হাদিস জানি, আমি তো কখনো স্বীকার করিনি যে আমি কোরআন হাদিস জানি, আমি তো অ্যাকচুয়ালি আমি জানি না, যে দু চারটে জানি সে দু চারটে আপনাদের কাছে পৌঁছে দিই। সে বুখারী 68 নম্বর হাদিস আল্লাহ রাসূল বলেছেন, সে বুখারী 1740 নম্বর হাদিস বিষ্ণু বলেছে, আজকে আমি যে জুম্মা, আজকে যে আমি যে বিদায় হজ্জের ভাষণ তোমাদেরকে দিলাম, শোনালাম, এই যতটুকু শুনলে তোমরা আরেকজনের কাছে পৌঁছে দাও। তো আমি যতটুকু কোরআন হাদিস দুই একটা তিনটে চারটে যা কোরআন হাদিসের আয়াত জানি সেগুলো আপনার কাছে পৌঁছিয়ে দেওয়ার আমার দায়িত্ব মনে করি, তাই আমি দায়িত্ব পালন করছি। সে বুখারী হাদিস না 3461 আল্লাহ বলছে বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, একটা আয়াত যদি জানা থাকে তুমি সেটাও পৌঁছে দাও। তো আমি আসলে কোরআন হাদিস যে জানি আপনারা অনেকে মনে করেন, তা আমি তো নিজে বলি যে আমি কোরআন হাদিস খুব বেশি জানি না, বুঝিও না, যতটুকু জানি ততটাই আমি আপনার কাছে পৌঁছানোর চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইলম অর্জন করা এবং ইলম প্রচার করা, ইলম অনুযায়ী আমল করা তৌফিক দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। জি।